নমস্কার, কেমন আছো সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং গোছানো ঘরের আসক্তি থাকলে সংসারের কোনো কাজকেই কিন্তু আমরা গৃহিণীরা চাপ বলে মনে করি না। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটাকে কন্টিনিউ করবে এবং আমার পাশে থাকবে। তো এখন কিন্তু ভিডিওগুলো তোমাদের সাথে একটু দেরি করেই শুরু করছি। আসলেই এখন কিন্তু দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, আমি রান্না বসিয়ে দিয়েছি আর এদিকে কিন্তু ঘরের কাজ সেরে নিয়েছি, টুকটাক মানে যে সমস্ত কাজ থাকে, পুজোও সারা হয়ে গেছে, আর ওদিকে কিন্তু টিফিনও করে নিয়েছি। আর তারপরে তাড়াতাড়ি করে একবার করে রান্না করছি আর এরা খেলা করছে সেটাই দেখছি।
Come, come, come. Come, Tanvina.
দেখো দাদারা পেয়ারা খাচ্ছে আর ও বিস্কুট খাচ্ছে, কারণ ও পেয়ারা চেবোতেই পারছে না, ও কলা ছাড়া কিছুই খেতে পারে না, কি আর করব। এই যে এই ছোট্ট সোনাটাকে দেখছো, এটা হলো দানভিন। এরা আমাদের সাথেই আমাদের পাশে থাকেন আর কি। তো যাই হোক, এদের বাড়ি হচ্ছে তামিলনাড়ুতে। খুব মিষ্টি সম্পর্ক গড়ে উঠেছিল এদের সাথে, কিন্তু কি জানো তো, কখনো কখনো মনে হয় না যে দূরের সম্পর্কগুলো খুব কাছের বড় আপন হয়ে ওঠে। তো যাই হোক, সেটাই হয়ে গিয়েছিল। আর দু মাস আমরা তো ছিলাম না, তাতেও কিন্তু দেখো একটুও ভোলেনি, কত হাসি খুশি করে খেলছে। কিন্তু জানো তো ওরা চলে যাবে, এটাই বড় কষ্টের, বড় কষ্ট লাগছে। মাঝে মাঝে না এমন এমন ঘটনা ঘটে, একদিকে ভালো যে ওরা মানে ওর বাবা ভালো পোস্টে আরও চাকরি পেয়ে গেছে তো ওরা চলে যাচ্ছে, আবার একদিকে মনটা বড়ই খারাপ লাগছে। আসলে সব সময় খেলতো তো, সব সময় আমাদের ঘরে আসতো, খেলা করতো, দারুণ ভালো লাগতো। যাই হোক, ওরা ওদিকে খেলা করছে, একটুখানি ল্যাপটপে কার্টুন দেখছে, আর আমি ততক্ষণে আমার কাজগুলো একটু একটু করে করে নিচ্ছি। কাজগুলো বলতে রান্নাটাই করে নিচ্ছি, রান্না করে আবারও আমি কাজে হাত দেব। আসলেই এখন না এরকম করেই কাজগুলো করছি। আসলে কি বলতো, ঘরের কোনো কাজই দেখবে আমাদের গৃহিণীদের না ফেলে রাখতে ইচ্ছে করে না, মনে হয় যত তাড়াতাড়ি কাজগুলো হবে ততই ভালো। তবে হ্যাঁ, একটু রেস্ট নিয়ে নিয়ে করাই ভালো। এই যে আজকে একটু সয়াবিনের তরকারি করছি, এই কষা কষা সয়াবিনের তরকারিটা খেতে সবাই বেশ ভালোবাসে।
কি খেলছো? হ্যাঁ, আরে বাবরে বাবরে। লে এই যে এদের চলছে গাড়ি নিয়ে খেলা। তো এই যে চলে এলাম তোমাদেরকে সাথে নিয়ে এই ঘরে। আজকে কিন্তু এই ঘরটা পরিষ্কার করতে নেব। আর এই ঘরের অবস্থাও করুন, এবার বুঝতেই পারছো দেড় থেকে দু মাস ঘরে না থাকলে যা হয়। তার মধ্যে এবার ধরো আমরা যদি বাড়ির থেকে যাওয়ার সময় ঘরটা একরকমভাবে গুছিয়ে যাই, সেই গোছানোটা তো থাকে, কিন্তু সেরকম অবস্থার মধ্যে যায়নি প্রথম কথা। আর সেকেন্ড কথা হচ্ছে তোমাদের দাদা আর বড় বেটু ছিল, যার জন্য বুঝতেই পারছো ছেলেরা কত আর পরিষ্কার করবে আর কতটাই বা নিজেদের কাজগুলো সামলে অনেকটাই তাদেরকে করতে হয়। তার জন্য যেটুকু করেছে সেটুকুই আমার কাছে অনেক, কারণ বড় বেটুকেও সামলেছে, পরীক্ষা বড় বেটুকে নিয়ে গেছে, স্কুলে নিয়ে গেছে, সবটাই করেছে, অনেকটা দায়িত্ব পালন করে দিয়েছে। সকালবেলায় আর কি মোটামুটি যেটুকু করার করে পুজোটা দেওয়া, সেটা তো করতেই হবে, কারণ অত তাড়াতাড়ি এই ঘর কিন্তু পরিষ্কার করা যাবে না আর কি, মানে আমি পারতাম না। আর নিজের শরীরটাকেও দেখতে হবে, কারণ অতটা জার্নি করে এসেছি, তারপরে ধরো ঘর পরিষ্কার চলছে, কাজে নিজের শরীরটাকেও দেখতে হবে। আর নিজেকে যদি না দেখি বা নিজে যদি ঠিক না থাকি তাহলে কিন্তু মুশকিল, কারণ তাহলে এদেরও অসুবিধা হয়ে যাবে, তাই না? তাই সবটা সামলেই যতটা পারা যায় ততটা করতে হবে। এই যে এই হচ্ছে এই ঘরের পরিস্থিতি, দেখতেই পাচ্ছ। ফুলদানি কোথায়, জলের বোতল কোথায়, কোথায় যে ল্যাপটপ আর কোথায় যে প্লাস্টিক, সেটাই আমি খুঁজে পাচ্ছি না। এই যে চারিদিকে আমি কিন্তু চাদর টাদর সব সরিয়ে দিয়েছি, কি আর করব, খুঁজে পাচ্ছিলাম না আর কি। আর এই যে এগুলো সব নিচে দিয়ে দিলাম, এগুলো কিন্তু সব বিছানার উপরেই রাখা ছিল। এখানে একটা বালতিও চলে এসছে। চারিদিকে এই হচ্ছে পরিস্থিতি। আছে এই যে আলমারির ওপরে, এই যে এখানে সব কিন্তু করুণ অবস্থা। এদিকে দেখতেই পাচ্ছ, এদিকে সব ফেলা, এই যে এই পরিস্থিতি চারিদিকে। তো এই ঘরটাকে আজকে কিন্তু পরিষ্কার করতে নেব। আর এমনিতে কিন্তু অনেকটা দেরিতেই তোমাদের কাছে এসেছি, কারণ আমার কিন্তু মোটামুটি অনেক কিছুই হয়ে গেছে আর কি। হুম আর
আসলেই সকালে মোটামুটি যে বাসি ঘর পরিষ্কার করে পুজো টুজো দেওয়া সেসবগুলো কিন্তু সবটাই হয়ে গেছে। আর এই দেখো এখানে বড় বেটু কিছু এঁকেছিল, সেটাকেই এখানে টাঙিয়ে রেখেছে। কি আর করব, দেখো কি অবস্থা। আমার মনে হয় আমরা গৃহিণীরা এরকমই, তাই না? কাজ ফেলে রেখে আমরা একদম বসে থাকতে পারি না। আর তারপরে যদি এতদিন ধরে ঘর পরিষ্কার না হয় তাহলে যে ঘরের কি অবস্থা হয়, তখন কিন্তু একদম শান্তিতে থাকা যায় না।
এই যে, এই দেখো সব কিছু এখানে পাবে। এটা কি সেটাও দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিই। এই দেখো এটা বানিয়েছে কিন্তু বড় বেটু, ঠিক আছে? তো এই দেখো এটা একটা স্কুলের ব্যাগ ছিল, ঠিক আছে? ব্যাগটা ছিঁড়ে গিয়েছিল, এটা একটা ব্যাগের পকেট ছিল, বুঝতেই পারছো দেখে হয়তো। তো সেইটাকে ও কিন্তু কেটেছে, কেটে এখানে তো সেলাই করতে পারে না, এখানে স্টেপেল মেরে মেরেছে, দেখো স্টেপলার যে থাকে সেই স্টেপেলগুলো মেরেছে, দেখে বুঝতে পারছো নিশ্চয়। সেগুলোকে মেরে, আর এই যে চেনটা আছে, আর এর ভেতরে কি আছে জানো? এই যে বল, আর এই যে এইটা হচ্ছে ও নিজে বানিয়েছে। তো বানিয়েছে, ভালো করেছে, কিন্তু রেখেছে আবার সেই এইখানেই। যাই হোক, সব জিনিসটা তাহলে বলো এগুলোকে পরিষ্কার না করে কি থাকা যায়? সব জিনিসটা এদিক ওদিক ফেলে রাখা। আর যাই হোক, কিছু করার নেই, তাই না? ইচ্ছে করলেই সবকিছু পরিষ্কার করে ঘরটা ক্লিন করে তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু ওই যে এটা আমার ডেলি লাইফ, যেটা করি সেটাই তোমাদের সামনে শেয়ার করি। সেটা যতটা অপরিষ্কার থাকুকই না কেন সেটা আমি শেয়ার করতেই কিন্তু ভালোবাসি, যেভাবে চলি যেভাবে থাকি সেটাই। তো চলো এটাকে আপাতত কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না, আপাতত এখানেই রাখি, কারণ এগুলোকে আমি সব আপাতত বের করে পরিষ্কার করবো। ব্যাগগুলোকে এখানেই রাখি, আর গদিটাকে ভাবছি যে তুলে রোদে দেবো, দেখি কতদূর কি হয়।
দেখো রান্না বান্না করে এই যে ঘরদোর পরিষ্কার করতে অনেকটাই সময় লাগছে, দেখে যতটা সহজ বলে মনে হচ্ছে ততটাও কিন্তু তাড়াতাড়ি হচ্ছে না। কিন্তু ওই যে পরিষ্কার পরিচ্ছন্নতা ভালোবাসলে না এগুলো কিছু মনেই হয় না।
এরকম কোনো আগে যখন রেন্টে থাকতাম আর কি, তো তখন না এটাকে ইয়ে করতাম, ওষুধপত্র রাখতাম। তো এখন যেহেতু আমি অন্য জায়গায় ওষুধপত্র রাখি, তো তার জন্য এটা একটা কোণার মধ্যে ছিল। আর এটাকে পরিষ্কার করাই আছে, কারণ আগে করেছিলাম। এখন আর এটাকে ধোবো না, জাস্ট হালকা করে ওপরে ওপরে মুছে দিলেই হবে। বাস মুছে দিয়ে এটাকে এটার জায়গায় রাখবো। তাহলে কি ওদের যে পেন্সিল বক্স বলো, ওদের যে টুকটাক যে সমস্ত জিনিস, কালার বক্স বলো, কালার পেন্সিল বলো, সেই সমস্ত জিনিসগুলো এখানে রাখতে পারবে। আর ছোটো বেটুর খাতা টাতাও এখানে রাখতে পারবে। যদি বই টই ধরে এখানে রেখে দেবো, তাহলে কি একটা যে এক্সট্রা যে এ ঘরে আলমারির একটা অংশ কিন্তু ওদের বইয়ে ভর্তি আছে, তো সেইগুলোকে আমি ঠিকঠাক করে নেব বলে এটাকে এখানে নিয়ে এলাম। শুধু শুধু তো পড়েই ছিল, তার জায়গায় এটাকে একটু ব্যবহারও হয়ে যাবে।
ব্যাস এই ঘরটাকে মুছে তারপরে কিন্তু এই গদিটা একটুখানি রোদে দেবো, মানে তোমাদের দাদা এলে দাদা মানে সাহায্য নিয়েই রোদে দিতে হবে, আমি একা পারবো না। তারপরে ধরো খাওয়া দাওয়া করে নেব, অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক আজকের ভিডিওটা খুব বেশি আর বড় করবো না। তোমাদের প্রত্যেকের জন্য রইলো অনেক অনেক ভালোবাসা, রইলো আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, অবশ্যই নিজের যত্ন নেবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ড আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।